আজকে আমিও বানিয়ে ফেললাম বোতল দিয়ে নুডলস। কয়েকদিন যাবৎ দেখতেছিলাম ফেসবুকে সবাই বোতল দিয়ে নুডলস বানাচ্ছে এবং সেটা রান্না করছে, তো ভাবলাম আমিও করে ফেলি। যেহেতু মুরগির মাংস দিয়ে নুডলসটা রান্না করব, তাই আগেই মুরগির মাংসের মধ্যে সব মশলা দিয়ে ম্যারিনেট করে রাখতেছিলাম। খুবই অল্প পরিমাণ মাংস নিয়েছি আর ছোট ছোট করে টুকরো করেছি। এর মধ্যে পেঁয়াজ, রসুন, মরিচ মানে বাটা মশলা, তারপর গুঁড়ো মশলা সব কিছু দিয়ে মেখে নিয়েছি। সুন্দরভাবে মাখিয়ে রেখে দিলাম। এখন চলে গেলাম ময়দাটা প্রসেসিং করার জন্য। এখানে কিছু পরিমাণ ময়দা নিয়েছি, তারপর হচ্ছে সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে এখন অল্প অল্প পানি দিয়ে তারপর মিক্সড করে নিচ্ছিলাম। আগেই বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে একটা ডিম দিয়ে দিব, এজন্য ডিমটা ফাটিয়ে নিচ্ছিলাম। এই গুলাটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু একদমই নুডলস হবে না পারফেক্টভাবে। এই গুলাটার উপরে এই নুডলসটা নির্ভর করছে। আমার গুলাটা প্রথমে নরম হয়ে গিয়েছিল, সুন্দর হচ্ছিল নুডলসগুলো। এরপর আপু সুন্দরভাবে একটু শক্ত শক্ত করে গুলিয়ে দিয়েছে, তারপর হচ্ছে সুন্দর হয়েছে। যাই হোক, এখন নুডলসটা বানিয়ে নেওয়ার পালা। তো আমার আসলে তেল ব্রাশ করার মতো ব্রাশ ছিল না, এই জন্য কাপড় দিয়ে সুন্দরভাবে ব্রাশ করে নিচ্ছিলাম। এই তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর নুডলস করেছি আমি। এটা শেষ করার পর দেখলাম যে আসলে নুডলসের মতোই লাগে, দেখে কেউ বলতেই পারবে না যে এটা হাতে বানানো নুডলস। আর দেখতে যেমন লোভনীয় হয়েছিল, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো আপনারা দেখতে থাকেন আমি কিভাবে রান্না করি। এখানে আমি মাংসটা প্রথমে সুন্দরভাবে ভেজে নিচ্ছিলাম, একটু পোড়া পোড়া করেই ভাজবো। তো গ্যাসের আঁচটা একদম অল্প দিয়ে তারপর সুন্দরভাবে ভেজে নিচ্ছিলাম। ভাজা শেষ হওয়ার পর এটা নামিয়ে নেব। তারপর হচ্ছে এখানে একটা ডিম ভেজে নিব। ডিমের মধ্যে একটু সামান্য লবণ দিয়ে তারপর ছোট ছোট করে ভেঙে ভেজে নিচ্ছিলাম। ডিমটাও ভাজা শেষ করে নামিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখন আবার প্যানের মধ্যে একটু তেল দিয়ে তারপর পেঁয়াজ, মরিচ, সাথে একটু লবণ অ্যাড করেছি। তারপর এটা সুন্দরভাবে ভেজে নিচ্ছিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজলেই ভালো লাগে, আমিও তাই করছিলাম। লাল লাল করে ভেজে তারপর এর মধ্যে হচ্ছে নুডলসটা দিয়ে দিয়েছি। এটা বানানোর আগে বলেছি যে বোতল দিয়ে নুডলস বানিয়ে তারপর রান্না করব, সবাই তো অবাক, এটা আবার কিভাবে সম্ভব। তো যাই হোক, আমি এই তো রান্না করে নিয়েছিলাম, বলেছি যে রান্না করব, তখন দেখে নিও। এর মধ্যে হচ্ছে একটা ম্যাগি মশলা দিয়ে দিয়েছি। ম্যাগি মশলা দিলে আসলে টেস্টটা অনেক বেড়ে যায়। তারপর এর মধ্যে ভেজে রাখা মাংস, তারপর হচ্ছে ডিম দিয়ে সুন্দরভাবে নেড়ে নিচ্ছিলাম। এই তো আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এটা আসলে অনেক বেশি মজা হয়েছিল। আপনারা যারা যারা করে খান নাই এখনও পর্যন্ত অবশ্যই করে দেখবেন। একদম সহজ পদ্ধতি, তার মধ্যে হচ্ছে খেতে অনেক বেশি মজা। অনেকে আছে যে কেনা নুডলসটা খায় না, তবে এইভাবে বানিয়ে রান্না করে খেলে কিন্তু মন্দ হয় না, অনেক হেলদি একটা খাবার। তো যাই হোক, এই তো আমার নুডলসের ফাইনাল লুক, কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর আপনারা সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ।